Welcome জানাই। আজকের টপিক হচ্ছে যে খরগোশের ছেলে মেয়ে ছেলে কীভাবে বুঝবো। তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। ভিডিওতে যে খরগোশটি দেখলে এখন তোমরা দেখানো হচ্ছে সেটি ছিল মেয়ে ছেলে খরগোশ। মেয়ে ছেলে খরগোশ খুব সহজেই দেখে বুঝতে পারা যায়। যেগুলি অ্যাডাল্ট খরগোশ হয় সেগুলি খুব সহজেই দেখে বুঝতে পারা যায়, কিন্তু যে খরগোশগুলি ছোটো থাকে। এবারে দেখাচ্ছি আপনাদেরকে আমি ছেলে খরগোশ। এই যে দেখছেন, এর নাম হচ্ছে চণ্ডাল। এটি একটি দেখুন ছেলে খরগোশ। এর অন্ডকোষ দুটি দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, এই দুটি অন্ডকোষ দেখছেন, এটি হচ্ছে একটি অ্যাডাল্ট ছেলে খরগোশের থাকবে। এরকম দুটি কোষ ছেলে এবং ছেলে খরগোশ থাকবে। যে খরগোশটি অ্যাডাল্ট সে খরগোশ থাকবে, কিন্তু ছোট খরগোশ এটি থাকবে না। 2 মাসের বয়স পর থেকে এটি দেখা যায়।